রাত তখন গভীর, সবাই ঘুমে অচেতন। ঠিক তখনই চট্টগ্রামের চাঁদগাঁওয়ে মীরবাড়ি এলাকায় শুরু হয় পুলিশের অভিযান। ঘড়ির কাঁটা তখন রাত 1টা বেজে 30 মিনিট। পুলিশের জালে ধরা পড়ে ছাত্রদল কর্মী সাজ্জাদ হত্যা মামলার এজাহার নামীয় 5 নম্বর আসামি ইউসুফ ওরফে হিরণ। গ্রেফতারের পর পুলিশের জিজ্ঞাসাবাদে হিরণ ফাঁস করে ভয়ঙ্কর সব তথ্য। তার স্বীকারোক্তি ও দেখানো মতে ভোর 4টা 45 মিনিটে পুলিশ অভিযান চালায় বাকলিয়ার সুরভি আবাসিক এলাকার খালপাড়ে এসবিএন এন্টারপ্রাইজ নামের একটি নির্মাণ সামগ্রী বিক্রয় অফিসে। সেখান থেকে উদ্ধার হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত স্পেনের তৈরি 7.6 মডেলের একটি বিদেশি পিস্তল, একটি গুলি এবং একটি গুলির খোসা। এ যেন সাজ্জাদ হত্যার রহস্য উন্মোচনের নিঃশব্দ সাক্ষী। একই রাতে পৃথক অভিযানে পটিয়ার জঙ্গলখাইন এলাকা থেকে গ্রেফতার করা হয় আরেক এজাহার নামীয় আসামি রিয়াজ করিমকে। অনুসন্ধানে উঠে এসেছে আরও ভয়াবহ তথ্য। পুলিশের অভিযানে গ্রেফতার হিরণ, মামলার এজাহার নামীয় আসামি বোরহান এবং নজরুল রাজনৈতিক পট পরিবর্তনের আগে সক্রিয় ছিল আওয়ামী লীগের রাজনীতিতে। জাতীয় সংসদের হুইপ শামসুল আলম প্রকাশ বিচ্চু শামসুর অনুসারী হিসেবে পরিচিত ছিল তারা। পট পরিবর্তনের পর খোলস পাল্টে তারা যোগ দেয় যুবদলে। রাজনৈতিক ছত্রছায়ায় এলাকায় আধিপত্য বিস্তার, হানাহানি, চাঁদাবাজি সহ একাধিক অপরাধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল এই চক্রের সক্রিয় সদস্যরা। তবে পুলিশ বলছে, অভিযুক্তদের কোনো দল বা পরিচয় নেই। যখন যে দল ক্ষমতায়, তাদের ব্যবহার করেই প্রতিনিয়ত ত্রাস সৃষ্টি করত সন্ত্রাসীরা।
এটা দলীয়ভাবেও কেন্দ্রীয়ভাবেও বলা হচ্ছে যে সন্ত্রাসীর কোনো দলীয় পরিচয় নাই। এরা যে সময় যে সরকারের সুযোগ সুবিধা পায় তাদের সাথেই আসলে ভেড়ে। এরা বেসিকলি আসলে ওইভাবে আমরা যেটা বলি চেতনায় বা মন মানসিকতায় ওই দল করে বলে মনে হয় না। এরা আসলে সুবিধাবাদী এবং আমরা ওই সন্ত্রাসী হিসেবে ওদেরকে ট্রিট করছি। দলীয় পরিচয়টা আমাদের কাছে মুখ্য পরিচয় নয়।
হত্যার সঙ্গে জড়িতদের গ্রেফতারে মামলার গতি পেয়েছে নতুন দিক। তবে সাজ্জাদ হত্যার পেছনের মূল হোতা বোরহান সহ মামলার এজাহারের বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানান ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা।
আমরা মামলা হওয়ার 24 ঘন্টার মধ্যেই কিন্তু 10 জন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে আটজন এজাহারনামী এবং অস্ত্র উদ্ধার। হ্যাঁ, অবশ্যই এই এজাহারে এবং এর এজাহারেই তো 17 জনের নাম আছে, পাশাপাশি আপনার অজ্ঞাতনামা ব্যক্তিদেরও আছে। তো পুরো তদন্ত হয়ে গেলে এটা সবাই এই মামলার আওতায় চলে আসবে।
ব্যানার নামানোকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের মামলা দায়ের হওয়ার 24 ঘন্টার মধ্যে আটজন, এরপর দুইজন সহ মোট 10 আসামিকে গ্রেফতার করে পুলিশ। হত্যার ঘটনায় জড়িত পলাতক বাকি আসামিরা দ্রুতই গ্রেফতার হবে, এমনটাই প্রত্যাশা নিহতের স্বজনদের। খান মোহাম্মদ আব্দুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।